না।
সমস্যার জন্য আপনি এভাবে কান্নাকাটি করতেছেন?
আমার নাম মোহাম্মদ ইমন মিয়া, আমার বাসা হলো Tangail করটিয়া। আমি অনার্স দ্বিতীয় বর্ষের একজন স্টুডেন্ট। আমার এসএসসি তে গোল্ডেন ক্লাস আসছে, জিপিএ 5, ইন্টারে 4.50 সায়েন্স থেকে, আর অনার্স সেকেন্ড ইয়ারে আমি পড়তেছি এখন বর্তমানে ন্যাশনাল ইউনিভার্সিটিতে। তো আমার ফ্যামিলিতে এত বড় একজন মানুষ, মানে আমি আমার মা বাবার প্রথম সন্তান। প্রথম সন্তান হওয়ার পরে এখন তুলে আমি কোনোদিন মানে আমার মা বাবার একটা টাকা দিতে পারি না। এইদিকে আমার মা অসুখ, আম্মু চাইতেছে যে প্রত্যেক মাসে আম্মুর এলো 5-6 হাজার টাকা ওষুধ পাতিতে লাগে। এইদিকে আব্বুর অবস্থা, আব্বু বিদেশ গেছে ঋণ করে, এই ঋণের জন্য বাসায় নানান রকম চাপ দেয়। তো আমি এখন অনার্স কোনো স্টুডেন্ট, আমি এত শিক্ষিত হয়ে চাকরি পাইতেছি না, মানে কি করবো, চাকরির ধারে ধারে ঘুরেও চাকরি হইতেছে না। মানে এমন বাংলাদেশ আমি কোনোদিনও চাই নাই যে জন্যে আমি জুলাই যোদ্ধা, জুলাই আমরা স্টুডেন্টরা এত কষ্ট করে এত তাজা তাজা রক্তের বিনিময়ে এই দেশকে নতুন ভাবে গঠিত করলো, নতুন ভাবে নির্বাচন। না, মাননীয় প্রধানমন্ত্রী TariqueRahman স্যারের কাছে আমার একটাই চাওয়া, দয়া করে আমাদের বেকারদের চাকরির ব্যবস্থা করা হোক, আর আমার দিকটা একটু ভালোভাবে বিবেচনা করা হোক, কারণ আমি আর পারতেছি না। ফ্যামিলির আম্মু যদি একটা জিনিস চায় আমি দিতে পারি না, আমার কিরকম লাগে। আর উল্টা আমার হাত খরচ আমার আম্মুর কাছ থেকে লাল লাগে। আমি একবারের বেশি যাইতে পারি না, দুইবারের বেশি যাইতে পারি না। আম্মু আমাকে, আম্মুর অসুখ, আম্মু আমাকে কেমনে করে টাকা দিব? আমার দিকটা একটু তো ভালো করে বিবেচনা করে। আমার যে কোনো একটা চাকরি দিলে হবো, আমার এত বড় চাকরি লাগবো না, ছোটখাটো একটা চাকরি দিলে হবো, আমি তাতেই খুশি। দয়া করে আমার দিকটা একটু বিবেচনা করেন। আমার সব ধরনের সার্টিফিকেট আমি নিয়ে আসছি আজকে। আমি চাকরি না হইলে বাসায় যাবো না, আমি এনেই থাকবো। আমি রোজা থেকে বাসা থেকে আসছি, আমি সেই Tangail করটিয়া থেকে আসছি, আমি এখান থেকে জীবনেও যাবো না আমার চাকরি না হইলে। আমি এখন বাসায় মুখ দেখাতে পারি না, গরিব মানুষ বলে বাসায় সবাই অবহেলা করে, আবার পাড়া প্রতিবেশীর অবহেলা করে।
আপনি জনাব TariqueRahman বর্তমান প্রধানমন্ত্রীর কাছে আপনি আকুল আবেদন জানান, আপনার নাম কি বলেন।
আমার নাম লিমন মিয়া। আমি চাইতেছি যে আমার একটা চাকরির ব্যবস্থা করা হোক। আমার বাসায় Tangail, আমার ফ্যামিলি অনেক আর্থিকভাবে অনেক সমস্যা আছে। আমি ফ্যামিলির বড় সন্তান, সর্বোচ্চ বড়। এখন তো আমি কিছুই করি না। আমি অনার্স সেকেন্ড ইয়ারে পড়া অবস্থায়ও এত ভালো ভালো ডিগ্রি অর্জন করার পরেও আমি এ প্লাস অর্জন করে, এবং কি আমার যদি এসএসসি রেজাল্ট দেখা হয় তাহলে আমি এসএসসি তে সায়েন্সের স্টুডেন্ট থেকে রসায়ন, পদার্থ, জীববিজ্ঞানে আমি 90 আপ নাম্বার পেয়েছি, 95 আপ না ইয়া জীববিজ্ঞানে পেয়েছি 99, তারপর এলো কেমিস্ট্রিতে পাইছি এলো 95, আর ফিজিক্সে পাইছি 92। এইভাবে আমি এলো 90 আপের উপরে সবগুলো নাম্বার পাইছি। আবার ইন্টারেও মোটামুটি আমি ভালো রেজাল্টই করছি, 4.50 সায়েন্স বিভাগ থেকে। এখন আমি অনার্সে অধ্যয়নরত আছি, কিন্তু এখন আমার ফ্যামিলি আমাকে অনেক চাপ দিতেছে চাকরির জন্য। মূলত চাকরির জন্য চাপ দিব না কেন? বাংলাদেশে একটা অনার্স করে স্টুডেন্ট যদি বেকার থাকে পরিবারের বড় ছেলে হয়ে, তাহলে এটা ফ্যামিলি থেকে চাপ দিবে, এটা একটা স্বাভাবিক ব্যাপার। আমি চাই দয়া করে আমার দিকটা বিবেচনা করবেন। আমি চাকরি না হলে এখান থেকে যাবো না। আমি এই যে এখানে দাঁড়ায় কইলাম, রোজা থেকে কইতাছি, আল্লাহ উপরে আল্লাহ আছে, আমি চাকরি না নিয়ে যাবো না। আমার সব ধরনের সার্টিফিকেট, ভোটার আইডি কার্ড সবকিছু নিয়ে আইছি। আমি বাসা থেকে এই পর্যন্ত আইছি, আমার হাতে একটা টাকা নাই, আমার খালি গাড়ি ভাড়াটা আমি নিয়ে আইছি। আমি কি খাবো থাকুক করে আমি কিচ্ছু জানি না। আমি খালি হাতে গাড়ি ভাড়াটা নিয়ে আইছিলাম, তাও ট্রেন স্টেশন থেকে আইছি ট্রেনে। আমি আর হাতে একটা পর্যন্ত টাকা নাই যে আমি খামো ইফতার করবো, এমন অবস্থা হয়েছে। আমি মার কাছে টাকা চাইতে পারতেছি না, দুইবারের বেশি চাইলে আমি কোন শরমে যাবো? আমার মার অসহায় মুখটার দিকে যখন আমি তাকাই, তখন তার কাছেও টাকা নাই, আমি কেমনে করে তার কাছে যাবো? দয়া করে আমার এই দিকটা বিবেচনা করবেন। আর আমি এইখানেই থাকুক, আমার যে পর্যন্ত।